আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে একটা মেশিন নিয়ে আসছি, ফ্যাটলকের ক্যাচিন মেশিনটা ব্র্যান্ড। এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন, আমাদের কাছে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, দুই সাথে দুই বছরের ওয়ারেন্টি সহকারে। আর হলো ক্লাস মোটর, এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার সেলাই থেকে শুরু করে সাউন্ড শব্দ একদম একশো একশো আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন রিপন এন্টারপ্রাইজে। আর যারা ফ্যাটলক বাদে অন্যান্য মেশিন, মানে গার্মেন্টস জগতে যত মেশিন আছে আমাদের কাছে সব মেশিন পেয়ে যাবেন। শুধু যোগাযোগ করতে হবে আমাদের কাছে। আর কি মেশিন চান সেটা ফোনের মাধ্যমে হোক, যেভাবে হোক আপনারা জানতে পারবেন। দেখেন এটার ভিতরে যেরকমটা থাকার কথা সেরকমই রয়েছে। সেকেন্ড হ্যান্ড হিসেবে আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও ভালো, খারাপ, নতুন, পুরাতন সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ। দেখেন এটা আমি ইতিমধ্যে সেলাই দেখাচ্ছি, এটা কিন্তু ইচ্ছা মতন চালানো হয়েছে। আপনারা যদি চান যে আরও চালায় দেখবেন অথবা ভিডিওর মাধ্যমে দেখতে চান, ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের, সেখানে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান তাদের জন্য লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর একটা কথা আমি বলতে চাই, কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু মেশিন নিতে পারবেন সারা বাংলাদেশে। আর কুরিয়ারে লেনদেন করতে হয় যে বিষয়টা, সে বিষয়টা হলো স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বার আর আমাদের দেখবেন যে ব্যানার আছে, দোকানে ব্যানার শো করবে, ওই দুইটা নাম্বার ছাড়া আপনারা কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করবেন না। এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, কারণ প্রতারক দিন দিন বেড়ে গেছে। তো এই ছিল আজকের মতো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।